আপনার কি টাকার অভাব? আপনার কি লবিংয়ের অভাব? কেন আপনার বাবাকে দিয়ে আপনার ওই যে আপনার বাবাকে এই ঠিকাদারের লাইসেন্স আপনাকে কেন নিতে হবে? আপনার আয় কি যথেষ্ট না? আমরা সকলে ভেবেছিলাম যে এই জুলাই বিপ্লবের ধারা যে সকল সরকার উপদেষ্টা চেয়ারে বসেছে, উপদেষ্টারা এক একজন ফেরেশতা মনে করেছিলাম। যদিও বা আসিফকে আমরা পূর্ব অনেক আগে থেকে চিনি এবং আমাদের একজন সহযোদ্ধা ছিলেন, রাজনৈতিক সহযোদ্ধা, এবং নাহিদকেও চিনি। যেহেতু ওরা দীর্ঘদিন ধরে আমাদের সহযোদ্ধা ছিলেন, আমরা তাদেরকে আমাদের মতামতের সাথে তাদের একমত ছিল। কিন্তু ওরা ক্ষমতার চেয়ারে বসে যে এরকম রাবণ হয়ে যাবে, এটা আমরা আসলে কখনো ভাবি নাই। এবং তারা যে আপনার ওই যে এখন বিতর্কিত হচ্ছে, আপনি কেন জেনে শুনে, আপনি যেহেতু জুলাই বিপ্লবের একজন সম্মুখ সারির যোদ্ধা, আপনি কেন জেনে বুঝে আপনি বিতর্কিত তৈরি করার চেষ্টা করবেন? যারা শত্রুপক্ষ আছে, যারা আপনাকে পছন্দ করে না, তারা চাইবেই আপনাকে পচানোর জন্য, তাই না? কিন্তু আপনি জেনে বুঝে কেন পচানোর চেষ্টা করছেন? আপনার কি টাকার অভাব? আপনার কি লবিংয়ের অভাব? কেন আপনার বাবাকে দিয়ে আপনার ওই যে আপনার বাবাকে এই ঠিকাদারের লাইসেন্স আপনাকে কেন নিতে হবে? আপনার আয় কি যথেষ্ট না? আপনি কি মানে আমার আসিফ ভাই, আসিফ মাহমুদ কি আপনার তার বাবাকে সংসারে পরিচালনা করার জন্য অর্থায়ন করতে পারছে না? এতই কি মানে দেউলিয়া হয়ে গেছে আমার উপদেষ্টারা? এটা হচ্ছে আপনার নিজেকে নিজে ছোট করার মতো, খাটো করে দেখার মতো। এই জন্য আমি আসলে এটাকে ভালোভাবে দেখছি না। আমি চাই যে আগামীতে এরকম কর্মকাণ্ড হবে না এবং ভবিষ্যতে যাতে করে এই যে আমাদের জুলাই বিপ্লবকে যাতে বিতর্কিত করতে না পারে, বিতর্কিত করতে পারে মতো এরকম ইস্যু বা তথ্য এরা যাতে করে জড়িত না থাকে, এই জায়গা থেকে আমি তাদেরকে সতর্ক করব।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে ভারতে।